Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বোয়াল মাছের তেল ঝাল রেসিপি। কাঁটাবিহীন এই ধরনের মাছগুলো স্পেশাল কিছু রেসিপিতে রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। সেই রেসিপিগুলোর মধ্যে এটি একটি। বোয়াল মাছটা এভাবে রান্না করে সাদা ভাতের সাথে খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলো রান্না শুরু করে দিই। রেসিপিটি সম্পূর্ণ জানতে স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো। প্রথমেই আমি একটি বাটিতে মশলাগুলো গুলিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে নিচ্ছি 4টি কাঁচামরিচ ফালি করে, 1 চা চামচ থেকে একটু বেশি লবণ, 1.5 চা চামচ মতো জিরা বাটা। এই তরকারিতে জিরা বাটাটা একটু বেশিই দিতে হয়। আর দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি। তোমরা চাইলে এখানে একটি টমেটোকে ব্লেন্ড করে গুলিয়ে দিতে পারো, এতে করে তরকারির স্বাদটা আরও একটু বেড়ে যাবে। এখন এখানে অল্প করে জল দিয়ে দিচ্ছি আর একটি চামচ দিয়ে নেড়ে মশলাগুলোকে একটু গুলিয়ে নিচ্ছি। এই মশলাগুলো গোলানো হয়ে গেলে এগুলোকে সাইডে রেখে দিয়ে মাছগুলোকে মাখিয়ে রাখবো। এখানে আমি 7 টুকরা বোয়াল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো এরকম মতো ভারী করে নিয়েছি। এর থেকে পাতলা করলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর বেশি ভারী করলে মাছের ভিতরে মশলা ভালোভাবে ঢুকবে না। এখন এখানে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ি এবং হাফ চা চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প করে সরিষার তেল। বোয়াল মাছ ভাজার সময় অনেক ফুটে, সেই জন্য অল্প করে তেল দিয়ে দিলে মাছটা ফুটে গায়ে আসার সম্ভাবনা কম থাকবে। এখন মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব আর এভাবে 10 মিনিট মতো রেখে দিব। এ পর্যায়ে একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 10 মিনিট পর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিব আর ফ্রাই প্যানটিকে ভালো করে গরম করে নিব। এরপর চুলাটি কমিয়ে এখানে অল্প করে সরিষার তেল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা ভালোভাবে গরম হলে মাখিয়ে রাখা মাছগুলো একে একে প্যানে দিয়ে দিব। এখানে একটি টিপস বলি, এই মাছটা ভাজার সময় চুলার আগুন মিডিয়াম আঁচে রাখতে হবে, একদম কমিয়ে দেওয়া যাবে না, না হলে মাছগুলো একটু শক্তভাব হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। অন্য মাছ ভাজার সময় চুলার আগুন হাই ফ্লেমে রাখতে হয়, কিন্তু এই মাছটা যেহেতু ফুটে তাহলে চুলার আগুন মিডিয়াম আঁচে অবশ্যই রাখতে হবে। এতে করে মাছগুলো উপরে লাল লাল হয়ে ভাজি হয়ে যাবে আর ভেতরে কিছুটা নরম থাকবে। এই মাছটায় ঝোলে দিলে পরবর্তীতে খেতে অনেক মজা লাগবে। দুই পিঠ লাল লাল হয়ে ভাজি হয়ে গেলে এই মাছগুলোকে আমি প্যান থেকে তুলে নিব আর বাকি যে মাছগুলো আছে সেগুলোও দিয়ে দিব। এগুলোকেও একই প্রসেসে ভেজে নিব।
এই মাছগুলো দুই পিঠে সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজি হয়ে গেলে প্যান থেকে তুলে নিব। আর যে তেলটা থাকবে এটাতেই ফোড়ন দিয়ে দিব। তোমরা যদি পেঁয়াজ রসুন দিতে চাও তাহলে একটি পেঁয়াজ এবং একটি রসুন ব্লেন্ড করে এই ফোড়নটি দেওয়ার পর এটি একটু লাল হলে দিয়ে দিতে পারো, কিন্তু এখানে আমি পেঁয়াজ রসুন বাটা দিব না। ফোড়নে দিয়ে দিব অল্প করে সাদা জিরা, এর স্বাদটা ভিন্ন রকম হয়। জিরাগুলো ভাজি হয়ে সুন্দর সুগন্ধ বের হলে এখানে দিয়ে দিব গুলিয়ে রাখা মশলাগুলো। এখন চুলার আগুন মিডিয়াম আঁচে রেখে নেড়ে নেড়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিব। মনে রাখতে হবে তরকারির স্বাদটা অনেকটাই নির্ভর করে মশলাগুলোকে এই কষানোর উপরেই। ভালোভাবে কষানো না হলে মাছের ঝোলটাতে মশলার একটা কাঁচা গন্ধ লাগবে আর ঝোলটা খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে এগুলোকে কষাতে হবে। তোমরা চাইলে যে কোনো মাছই এই প্রসেসে রান্না করতে পারো। এ পর্যায়ে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে তেলটা উপরে উঠে আসলে এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিব। এখন জলটা একটু কমিয়ে দিব, পরবর্তীতে লাগলে আরও একটু দিয়ে দিব। জলটা দেওয়ার পর একে একে মাছগুলো বসিয়ে দিব। এরপর চুলার আগুনটি বাড়িয়ে দিব আর চামচ দিয়ে হালকাভাবে নেড়ে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে দিব আর অল্প করে গরম জল দিয়ে দিব। জলটা দেওয়ার পর চামচ দিয়ে নেড়ে আরও একটু মিশিয়ে দিব আর ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। ফুটে উঠলে এগুলোকে কিছুক্ষণ টকবক করে ফুটতে দিব। এতে করে মাছ এবং ঝোলের স্বাদটা ভালোভাবে মিশে যাবে। মাঝখানে মাছগুলোকে উল্টে দিব। কিছুক্ষণ এভাবে ফুটলে চুলার আগুনটি একদম কমিয়ে দিয়ে এভাবে কিছুক্ষণ বসিয়ে রাখবো। এতে করে তরকারির স্বাদটা আরও কয়েক গুণ বেড়ে যাবে। বোয়াল মাছের এই তরকারিটা সাদা ভাতের সাথে খেতে কতটা ইয়াম্মি লাগে তোমরা ট্রাই করে দেখলেই বুঝতে পারবে। এভাবে কিছুক্ষণ রাখার পর চুলার আগুনটি নিভিয়ে দিব। তোমরা চাইলে এ পর্যায়ে উপরে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিতে পারো, এতে করে কিন্তু স্বাদটা ভিন্ন হয়ে যাবে। তাই আমি ধনেপাতাটা দিলাম না। এই তরকারিটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ প্রস্তুত হবে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে আরও নতুন নতুন রেসিপি উপহার পাওয়ার জন্য। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।